এই যে আমাদের দেশের যে কয়েনগুলো হয়, এই কয়েনগুলো দেখে কি তুমি বলতে পারবে যে এই কয়েনটা কোথায় তৈরি হয়েছে?
না তো।
দেখো, এই যে কয়েনটা আছে, এই কয়েনের মধ্যে একটা সাল লেখা থাকে, আর এই সালের নিচে দেখবে কিছু ছোট ছোট চিহ্ন দেওয়া থাকে। এই চিহ্নগুলো দেখে তুমি কিন্তু বুঝতে পারবে যে এই কয়েনটা কোথায় কোন টাকশালে তৈরি হয়েছে, যা মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডাতে অবস্থিত। আমাদের ভারতবর্ষে মুদ্রা তৈরির জন্য চারটি টাকশাল রয়েছে। যদি কোনো কয়েনের সালের নিচে তুমি বরফি টাইপের চিহ্ন দেখতে পাও, তাহলে বুঝতে হবে যে এই কয়েনটা মুম্বাই টাকশালে তৈরি হয়েছে। আর যদি এই কয়েনের সালের নিচে কোনো গোল রকমের চিহ্ন থাকে, তাহলে বুঝতে হবে যে এটা নয়ডা টাকশালে তৈরি হয়েছে। এই কয়েনের মধ্যে যদি কোনো স্টার বা তারা জাতীয় চিহ্ন থাকে, তাহলে বুঝবে যে এটা হায়দ্রাবাদের টাকশালে তৈরি হয়েছে। কোনো কয়েনে এই ধরনের কোনো রকমের চিহ্ন কিছুই না থাকে, তাহলে বুঝতে হবে যে এই কয়েনটা কলকাতা টাকশালে তৈরি হয়েছে। আর এই তথ্যটি কার কার আগে থেকেই জানা আছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।